আজ আমি আপনাদের সাথে যে দুইটা ড্রেস শেয়ার করব এবং সেখান থেকে ছোট ছোট টুকরা কাপড় দিয়ে আমি আমার বেবির জন্য কিভাবে একটা ড্রেস তৈরি করলাম সেই বেসিক ধারণাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি মৌসুমী। এই যে বেবি ড্রেসটা তৈরি করলাম এটার ম্যাক্সিমামই ছোট ছোট টুকরা কাপড়, কারণ কি এই সিকোয়েন্সের কাপড়গুলো কিন্তু এমনিতে অনেক বেশি বহরে থাকে, তো দেখা যায় অনেক সাইড থেকে না কাপড়গুলো এক্সট্রা বের হয়। এই যে বডির পার্টটা আমি অনেকগুলো জোড়া দিয়েছি এবং জোড়াটা ঢাকার জন্য কিন্তু আমি লেসটা দিয়ে দিয়েছি এবং এই কুচিটাও কিন্তু ছোট ছোট কাপড় আর কি টুকরা কাপড় জোড়া দিয়ে, এই জন্য দেখেন না চওড়া কম আসছে। তো যাই হোক ডিজাইনটা তো হলো। আর পেছনের যে বডি এইটাও কিন্তু দুইটা কাপড়, তো চেনের জন্য আর কি বোঝা যাচ্ছে না। মানে এইভাবে কিন্তু আপনারা যদি একটু মিলিয়ে মিলিয়ে তৈরি করেন তাহলে কিন্তু সত্যি যে সুন্দর দামি কাপড়ের একটা ড্রেস কিন্তু বেবির হয়ে যায়। আর দেখেন কালোর উপরে সাদা দেখতে এত বেশি সুন্দর আর আকর্ষণীয় লাগছে। আর কালো ড্রেসে কেমন যেন সবাইকেই অনেক বেশি মানিয়ে যায়, সব স্কিন কালার আপুদেরই কিন্তু খুব ভালো লাগে, বেবিদেরকে ভালো লাগে। এই তো। আর এই যে হলো আমার ড্রেসটা, তো এইটার গলাটা তো এটার কি বলবো একটা জনপ্রিয় গলা, জাতীয় গলা বলা যায়। তো এইটার এই যে পুঁতি, পুঁতি ঠিক বলা যাবে না, এটা একটা বাটন। এই বাটনগুলা পার পিস কিন্তু দাম কমই, পিস হিসেবে কিনছি 8-10 টাকার মতো হয়তো বা পড়ছে, এই পিঙ্কের কালার সাথে ম্যাচিং করে। আর হাতাটা কিন্তু ফুল স্লিভসে করা। আর হাতার সামনের কাজটা দেখেন সেই ভারী কাজ, জামার নিচে যেটা দেয়া ওইটাই দেয়া। আসলে এই কাপড়গুলো কিনলে না অনেক বেশি ডিজাইন করা যায় না, কি ডিজাইন করব, কাপড়ই এত বেশি ডিজাইনার, এত বেশি গর্জিয়াস, মানে ডিজাইনের কোনো সুযোগ নাই যে কি ডিজাইন করব, কিন্তু অনেক বেশি সুন্দর লাগে এই টাইপের গজ কাপড় কিনে ড্রেস করলে আর কি এত আকর্ষণীয় দেখায় আর অনেক মানে এলিগেন্ট লাগে। যাই হোক, আর আমি সামনে পিছনে দুইটাই কিন্তু এই সিকোয়েন্সের কাপড়টা ইউজ করছি। এটা কিন্তু সুতির উপরে এই কাজটা করা, চিকেন কারি কাজটা কিন্তু সুতির উপরেই করা। যাই হোক, আমি বেশিরভাগই সুতির ড্রেস পরতে পছন্দ করি। আর এই যে সালোয়ারের কাছে এই যে ঢেউ ঢেউ, আর ঢেউয়ের উপরে কিন্তু চিকন চিকন করে 4-5টা সেলাই দেওয়া আছে। আমরা ওই আগে যেভাবে পায়ের কাছে সেলাই দিয়ে পরতাম বক্রম বসিয়ে, ওই সেলাইগুলো আমি দিয়ে নিয়েছি। আর চিকন চিকন একটু সেলাই, কি বলবো, যাই যতই ড্রেস করি না কেন সুতির ড্রেসের উপরে কোনো ড্রেস নাই। আর একটা ড্রেস আমরা যারা মধ্যবিত্ত আছি তারা তো আসলে একবারের জন্য ইউজ করি না, এমনভাবেই তৈরি করি যেন অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে পরতে পারি। এই যে সম্পূর্ণ লুকটা। আর ওড়নাটা আমি কোনো কাজে রাখি না, ওড়নাটা এমনিই একটু চিকেন কারি কাজ করা আছে। আর জামাটা যেহেতু অনেক বেশি ভারী, আর এই যে বাসন্তী হলুদ হলুদ লাল টুকটুকে একটা ড্রেস, আসলে ড্রেসে কিন্তু মানুষের আসল সৌন্দর্য ফুটে ওঠে। এটা সাগরিকা গলা, কি বলবো, এই ড্রেসটা দেখানোর মতো কিছু নাই, তবে ড্রেসটা এত বেশি কালারফুল, এত বেশি সুন্দর, না দেখিয়ে আর পারলাম না। এই টাইপের ড্রেসগুলো পরলে কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে কি ড্রেস কিন্তু কেনার সময় সিলেকশনেরও যেমন একটা ব্যাপার থাকে, মানানসই একটা ব্যাপার থাকে, আবার কিছু কিছু ড্রেস থাকে যেটা সবাইকে মানায়। মানে এই টাইপের ড্রেসগুলো আপনি সুন্দর কালো ফর্সা শ্যামলা সবাইকে মানিয়ে যাবে। এত সুন্দর একটা মানে খুব ভালো কোয়ালিটির এই বাটিকটা। এই যে পাইপিং আর লেস করে দেওয়া আছে। আর হলুদের সাথে কিন্তু দেখবেন যে লাল আর সাদা এই দুইটা কালার কিন্তু সবচেয়ে ভালো যায়। আর এই যে এত বেশি সুন্দর, মানে জামাটা সামনাসামনি দেখলে কালারফুল, এটা স্যালোয়ার অন্যায় কোনো কাজ রাখা হয় নাই, এজন্য আর দেখাই নাই, শুধু জামাটা একটু লেস করে দেওয়া এজন্য দেখালাম। আর আমি কিন্তু লেসটা সবসময় এভাবেই বসাই, এভাবে লেস বসালে ফিনিশিংটা খুবই দারুণ আসে। আর আজকে আমি ভয়েসটা একটু ব্যস্ততার মধ্যেই দিচ্ছি, ভুল ত্রুটিগুলো আপুরা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।